আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার অনেক ভাই বন্ধু, অনেক মা বোন যারা আমার এই চ্যানেলের সদস্য মেম্বারশিপ, তারা আমাকে অনেকবারই বলছে যে রবিন ভাই, এই শীতকালে আমাদের মুরগিগুলো সুস্থ রাখার ভিডিওগুলো দেন, যেইভাবেই লালন পালন করতে হয় ওইভাবেই আমাদেরকে ভিডিও দেন, আমরা শীতকালে মুরগিগুলো যে সুস্থ রাখি। তো আজকে শীতকালে মুরগি সুস্থ রাখার জন্য কিছু জিনিসের কথা বলবো। ইনশাআল্লাহ মনোযোগ সহকারে যদি আমার এই ভিডিওটা দেখেন তো ইনশাআল্লাহ আমি মনে করব আপনি শীতকালের মুরগিগুলা ভালো থাকবো, সুস্থ থাকবো। ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, আমার এই রাতা মুরগিটার বয়স 2.5 বছর প্লাস। এই মুরগিগুলা ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় বরকতে অনেক ভালো আছে এবং এই শীতে ভালো থাকার জন্য চেষ্টা করব। কিন্তু আমি রবিন ভাই বলতে না, হাজারো রবিন ভাই, হাজারো খামারি, হাজারো মা বোন যখন শীত চলে যায়, যেমন ফাল্গুন আসে তখন একটু গরম ছাদ ছাদ বা গরম বাতাস বা গরম ভাব ভাব এরকম আসে যখন, তখনই আমাদের কলজাটা অনেক ছোট হয়ে যায়। কারণ হলো কি, তখন ভাইরাসের আনাচে কোনাচে সব জায়গায় ভরা। এই তখন আমি রবিন ভাই না, হাজারো রবিন ভাই, হাজারো খামারি, হাজারো মা বোনের এই মুরগি একটা রোগ হলে সবগুলো মরে যাবে। মানে এই রোগটাই আমরা এটার কাছে ফেল হয়ে যাই। আর না হলে আলহামদুলিল্লাহ টুকটাক যত বড়ই রোগ হোক আর যত বড়ই মানে অসুস্থ হোক, তখন আমরা মেডিসিনের মাধ্যমে ঠিক করি বা ঘরোয়ার মাধ্যমে মেডিসিন খাওয়াই মুরগিগুলা সুস্থ রাখি। শুধু ওই যখন গরম আসে এই সময় আমাদের একটু চিন্তা, টেনশন, মানে আতঙ্ক এটাই থাকি। তো এই শীতকালে আপনাদের মুরগিগুলা ভালো রাখবেন কিভাবে, আমি একটা মেডিসিনের কথা বলবো। এই মেডিসিনগুলো আপনার হাতের নাগালে সব সময় পাবেন। মেডিসিনটার নাম হলো, এই হলো মেডিসিনটার নাম হলো আপেল সিডার vinegar. এই যে আপেল সিডার vinegar, এই মেডিসিনটার দাম একটু বেশি। এইবার আমি এটার গুণগানটা বলি, এটা কি কি উপকার হয় এই গুণগানটা বলি। যদি এই গুণগানটা শুনে যদি ভালো লাগে তাহলে আপনার মুরগিরে ব্যবহার করবেন, আর যদি না ভালো লাগে আমার মনে হয় আপনি এই ভিডিওটা না দেখলেই ভালো হয়, আপনি অন্য কোনো জায়গায় সময় দিলে এটা সবচেয়ে ভালো হয়। তো এই গুণগানটা কি হয়, প্রথম ফার্স্ট যদি মা বোনেরা ডরান এই জিনিসটার দাম বেশি, আমরা কখনো ব্যবহার করি না, এইটা যে কোনো রান্নার কাজে লাগে, আপনাদের রান্নার কাজে লাগে। যেমন আমি দুইটা মুরগি পালি, তিনটা মুরগি পালি বা 5-10টা মুরগি পালি, আমি এত বড় এই বোতলটা আইনে কি করব। এটা ভুল ধারণা। আপনি এইটা আনবেন আপনার রান্নার কাজে, যেমন বিরিয়ানি পাকাইতে পারেন, রোস্ট করতে পারেন, গরু গোস পাকাইতে পারেন, এরকম যে কোনো রান্নার কাজে, ভালো তরকারি রান্নার কাজে এটা আপনি প্রথম ফার্স্ট ব্যবহার করতে পারবেন। আর না হলে এই ভিনেগার দিয়ে ইউটিউবে সার্চ দিবেন যে কিভাবে রান্না তৈরি করা হয়, তখন আপনি হে হিসাব করে আনবেন। আনার পরে আপনি 2-4টা যখন মুরগি থাকে বা আপনি ছোটোখাটো একটা খামারি হন বা বড় ধরনের খামারি হন, আমার তো মনে হয় বড় যে খামারিরা আছেন তারা ইনশাল্লাহ এই ভিনেগার ছাড়া তাদের খামার চলেই না। তো ভিউয়ার্স, যারা এই ভিনেগারটা ব্যবহার করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে রবিন ভাই আমরা সবসময় ভিনেগারটা ব্যবহার করি, এরকম দু একটা আমাকে কমেন্ট করবেন যারা ব্যবহার করেন। আর যারা না করেন তো এটা বিস্তারিত আমি বলি। প্রথম ফার্স্টে তো বললাম এটা রান্নার কাজে লাগে। দ্বিতীয় হলো যদি মুরগি কোথাও মানে চলে যায়, মুরগির চোখে পুঁজ পানি বা অন্ধ হয়ে যায়, তখন কি করতে পারেন, এরকম একটা ড্রপ, এটা হলো বাচ্চাদের ড্রপ। এটা যে কোনো ফার্মেসিতে গেলে কইবেন আমার এরকম একটা ড্রপ দেন। আর যদি ড্রপ যদি না হয় আমার এই ভিডিওটা স্ক্রিনশট করে আমরা ডাক্তাররা দেখাইলেই ডাক্তার অটোমেটিক চিনে যাবে এই ড্রপ। এটার ভিতরে লেখা আছে 1 ml, 2 ml, 3 ml। তো এই ড্রপে 1 ml 1 litre পরিষ্কার পানি নেবেন, ফিল্টারের পানি নিতে পারেন বা ফুটানো পানি নিতে পারেন বা কলের পানি, পিওর পানি নিতে পারেন। তো ওই 1 লিটার পানির সাথে মিক্স করে যে মুরগিরা চোখে ময়লা, কেতুর বা পুষের মতন, ওই চোখটা বারবার ওয়াশ করে দিবেন, দিনে 2 বার বা 3 বার, 3-4 দিন ব্যবহার করবেন, ইনশাল্লাহ এই প্রথম একটা রোগ ভালো হয়ে যাবে। দ্বিতীয় আরেকটা হলো যদি মুরগির কোনো কাটা চিরা যদি যায়, তো ওই পানি ব্যবহার করলে কাটা চিরাটা শুকিয়ে যায়। আবার অনেক সময় দেখবেন, আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, কবুতর নিয়ে যে ভিডিওর কথা বলছিলাম, ব্রয়লার মুরগির পিছনে সব সময় পোকা হয়ে যায়। অনেক সময় ব্রয়লার মুরগির পায়খানার থেকে, লিডার থেকে বা অপরিষ্কার থেকে পোকা হয়ে যায়। এই পোকার ক্ষেত্রে যদি এই ভিনেগারের পানি যদি দিতে পারেন তাহলে পোকাগুলো চলে যাবে আর এমনকি মরে যাবে এগুলা। এইবার আরও ভালো ভালো কিছু টিপস, যেমন আপনি মুরগি খাবার কম খায়, এটা খাবার কম খায় যখন আপনি মুরগি ডিমের উপযোগী হয় বা দীর্ঘদিন কৃমির ওষুধ ব্যবহার না করেন তাহলে কি হয়, খাবার কম খাবে, তো খাবারের রুচি বাড়ায় এই মেডিসিনটা। দ্বিতীয় আরও আরেকটা উপকার হয়, যখন ভিটামিনের সি এর অভাব হয় তখন ভিটামিনের সি এর ঘাটতি পূরণ করে। এবার আরও উপকার হয় যে হজমি শক্তি বৃদ্ধি করে।
এই আরেকটা ভালো কথা বলি যে এই মেডিসিনটা কোনো অ্যান্টিবায়োটিকের সাথে চলে না। এই অ্যান্টিবায়োটিকের সাথে কখনোই দিবেন না, কোনো ভিটামিনের সাথে কখনোই এই মেডিসিনটা দিবেন না, শুধু এই মেডিসিনটা দিতে পারেন। এই মেডিসিনটা মুরগির প্রতি মাসে একবার একটা কোর্স করতে পারেন, যেমন 3 দিন লাগাধরা, সকাল অ্যান্ড দুপুর এই মিলে লাগাধরা প্রতি মাসে একবার কোর্স করতে পারেন। আর না হলে যদি এই এক মাসে যদি কোর্স না করেন তাহলে 7 দিন, যেমন 3 7 21, 4 7 28, যেমন এরকম হয়, 7 দিনে একবেলা কোর্স করে নেবেন। যেমন আজকে 7 দিন, 7 দিনে সকালে একবেলা কোর্স করেন অথবা বিকেলবেলা কোর্স করবেন। এটা আরও উপকার আছে, যেমন যে মুরগি খাবার খায় সাথে চুনা পায়খানা করে, এই মুরগির চুনা পায়খানা সুস্থ করার জন্য সহযোগিতা করবে। আবার কিছু মুরগি দেখবেন খাবার খায়, পানি খায়, মুরগিটা শুকিয়ে যায় কিন্তু পানির মতন পায়খানা করে, ওই মুরগিটারে খাওয়াবেন, ইনশাল্লাহ ওই পায়খানাটারও উপকার হবে। দ্বিতীয় কথা হলো অনেক সময় মুরগি ডিম পারে একটু রেস্ট নেয়, অনেক সময় চোখ মুজে একটু ঘুমায়। আপনি ফলো রাখবেন, যদি খামারি হন বা মুরগি পালন করে যদি থাকেন তাহলে দেখবেন মুরগি যখন একটু ডিম পারে, ডিম পাড়ার পর একটু রেস্ট নেয়, তখন মুরগি একটু যায় একটু পানি খায়, তখন ওই পানিটা ওই মুরগিটার মানে দুর্বলতা ক্লান্ত দূর হয়ে যায়। তো এই মেডিসিনটা অনেকগুলো উপকার কাজ করে। প্রথম ফার্স্ট আমি একটা কথাই বলি, এই মেডিসিনটা শুধুই ভ্যাকসিনের উপকার করে, ভ্যাকসিনের উপকার করে। আমি তো বলে দিলাম, এমন কোনো বড় বড় খামারি আছে এই মেডিসিন ছাড়া চলেই নাই। এটার নাম ভিনেগার। এই সবসময় এই ভিনেগারটা যদি ব্যবহার করেন, আমি আশাবাদী আপনি হাঁস, মুরগি, কবুতর আপনি নিজেরও ব্যবহার করবেন, ইনশাল্লাহ অনেক সময় ভালো থাকবে। অনেক সময় বাচ্চাদের দেখবেন পেট ব্যথা করে, মা পেট ব্যথা করে, তখন এই 4-5 ফোঁটা একটু পানির সাথে মিক্স করে যদি খাবান ইনশাল্লাহ ভালো হবে। আমার ছেলে মেয়েদেরকে আমি নিজে খাওয়াই বা আমি নিজেও পড়ার সময় খাই। ভিউয়ার্স, এই ছিল অজানা কথাগুলা। একটা ভ্যাকসিনের উপকার হয় এই শীতের ভিতরে যদি এই মেডিসিনটা আপনি যদি সঠিক মতন ব্যবহার করতে পারেন। সঠিক মতন ব্যবহার করার নিয়ম হলো যে 1 লিটার পানিতে 1 ml, এটার ভিতরে 1 ml ওষুধ নেবেন, 1 লিটার পানি নেবেন, এক বেলা অথবা দুই বেলা খাওয়াবেন। আর যদি কোর্স করে যদি নেন তো লাগাতার 3 দিন প্রতি মাসে একবার। আর যদি সপ্তাহে যদি এক করে যদি সপ্তাহে যদি করে নেন তাহলে এক বেলা করে দিবেন, ইনশাল্লাহ আপনি মুরগিগুলা রোগ প্রতি ক্ষমতা ভালো থাকবো। মানে অনেক সময় এই ব্যাকটেরিয়ার থেকে ভালো হয়, পজিটিভ ব্যাকটেরিয়া জন্ম নেয়, অনেক উপকার। এই কথাগুলো আমি বুঝিয়ে শেষ করতে পারবো না। তো ভিউয়ার্স, ওই অজানা কথার দ্বারা যদি আপনার কাছে ভালো লাগে তো রবিন ভাইরে একটা লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, আমার চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর একটা কথা হলো যে ভিউয়ার্স, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।